মাঠে চূড়ান্ত লেভেলের ভালোবাসা পেলেন ক্রিকেটের যুবরাজ, ক্রিকেটের যুবরাজ খ্যাত player the one and only Mithun Mohammad মিথুনকে রীতিমতো মাঠে চূড়ান্ত লেভেলের ভালোবাসা দিয়েছেন ক্রিকেট প্রেমী জনগণ। রীতিমতো দালাল এক দুই তিন চার বলে রীতিমতো যেন উপহারে এবং কি পুরস্কারে পুরস্কৃত করেছেন, তাকে তার প্রাপ্য সম্মানটা বুঝিয়ে দিয়েছেন ক্রিকেট প্রেমী জনগণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। মিথুন, মোহাম্মদ মিথুন ক্রিকেটের অন্যতম একজন ব্যক্তিত্ব, যার ক্যারিয়ারে মানে আহামরি রান নাই, আহামরি কোনো অর্জন নাই, যিনি বাংলাদেশকে আসলে আহামরি কিছু দিতে পারেন নাই, সেই মোহাম্মদ মিথুন রীতিমতো ক্রিকেটের পায়জামা খোলার চেষ্টা করেছিলেন, বাট আলটিমেটলি তাকে দেশের মানুষ তারই পায়জামা খুলে এখন চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে রেখেছে। কারণটাকে জানেন? উনি উনি মানে মেবি হচ্ছে কোয়াবের সব প্রেসিডেন্ট, হ্যাঁ, তো ওনার নেতৃত্বে যার বাংলাদেশের দলে কোনো অবস্থান নাই, তার নেতৃত্বে আমাদের বিখ্যাত ক্রিকেটাররা ক্রিকেট বয়কট করে। বড় হাস্যকর, বড় লজ্জিত একটা ব্যাপার স্যাপার যে ওনার নেতৃত্বে হচ্ছে বেসিক্যালি ক্রিকেট বয়কট হয়। এবং এবার যেই লেভেলের ভালোবাসাটা তাকে জনগণ দিছে, যেই লেভেলের দোয়াটা জনগণ তার উপরে করছে, সত্যি তাসকিন ভাইও মানে রীতিমতো আর নিতে পারতেছে না যে হালাই কই আইলাম আর কার কথায় আমরা হচ্ছে মাঠে নামলাম না, মানে মান ইজ্জত ভাই একবারে শেষ করে দিছে ভাই। বিশ্বাস করেন, এক মিথুন মানে পুরা ক্রিকেটের মান ইজ্জত নষ্ট করে দিছে, বাংলাদেশ ক্রিকেটের মান ইজ্জতের পুরো বারোটা বাজায় দিছে। তো সেই মিথুন যখন মাঠে যখন ফিল্ডিংয়ে থাকেন, তখন সত্যি তার দর্শক তথা যারা ক্রিকেট প্রেমী আছেন তারা ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, আদান প্রদান করবেন। ব্যাপারটা আসলে সম্পূর্ণরূপে স্বাভাবিক ছিল, অস্বাভাবিক কোনো কিছু ছিল না। তো সেই ভালোবাসাটাই পেলেন আমাদের মোহাম্মদ মিথুন ভাই। আশা করি, আশা রাখছি এই পূর্বের কিংবা এই লাস্ট তিন দিন আগের যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে সামনের ভবিষ্যৎগুলো আরো সুন্দর হবে। এবং কি উনি বিপিএল এ, আইসিএল এ, আইপিএল এ, বিগ ব্যাশে, পিএসএল এ যতগুলো প্রিমিয়ার লিগ আছে প্রত্যেকটা লিগের ক্যাপ্টেন্সির দায়িত্বটাই পালন করবেন অ্যান্ড প্রত্যেকটা দেশের কোয়াবের সভাপতির দায়িত্বটাই উনি পালন করবেন। তাহলে হচ্ছে ওনাকে প্রত্যেকটা দেশের চৌরাস্তার মোড়ে নিয়ে এরকম ভাবে ওনাকে হচ্ছে সম্মান দেওয়া হবে। কামটা কি করছিল হালাই দেখছেন ভাই, রীতিমতো ক্রিকেটটার একদম শেষ করে দিছে ভাই। একদিনের একটা ব্যবধানে ক্রিকেটটার একদম পুরো জাহান্নামে পাঠায় দিছে। যাই হোক, জনগণ বুঝতে পারছে, ক্রিকেট প্রেমী জনগণ বুঝে গেছে যে না, এই মিথুন একজন ধাপ্পাবাজ, এর ফান্দে বললে হবে না। ক্রিকেটাররাও বুঝে গেছে, সো আস্তে আস্তে সবাই কেটে পড়ছে। এবং কয়েকজন প্লেয়ারকে সে জোর করে আনা হয়েছে, সেটা কিন্তু সেই জায়গায় তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অ্যাক্টিভিটিস দেখে বোঝা গেছে যে তাদেরকে বাই ফোর্স ওখানে নেওয়া হয়েছিল। বাট আলটিমেটলি কিছুই করতে পারেনি মোহাম্মদ মিথুন। তিনি সাফার হয়েছেন, বাট জিতে গেছেন বাংলাদেশ, জিতে গেছে বাংলাদেশ ক্রিকেট। সো আশা করছি, আশা রাখছি এই যে পূর্বের অভিজ্ঞতা থেকে কোনো ক্রিকেটার আর দেশের সঙ্গে গাদ্দারি করার সাহস করবেন না, কিংবা দেশের ক্রিকেট নিয়ে আর ছয় নয় করার সাহস কিংবা দুঃসাহসটা আর কখনোই দেখাবেন না, কখনো কোনো দিন আর দেখাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।